নমস্কার দাদা ভাইরা, থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন তো যে আজকে কার বিষয় নিয়ে আমি এসেছি আপনাদের সম্মুখে। শোনেন, এটা আমার কোনো ইন্টারেস্টিং নেই। ও যা খুশি তাই খেতে পারে, যা কিছু তাই বলতে পারে, তাতে কোনো ইন্টারেস্টিং নেই আমার। কিন্তু আমার সনাতন ধর্মকে নিয়ে যারা কথা বলে, আমি একজন সনাতনী হয়ে চুপ করে থাকতে পারি না।
পিওর বাংলা ভাষা, হিন্দুদের মতো ওই ব্যান্ট অমুক তমুক এগুলো বলি না, ঠিক আছে?
হিন্দু, তুই হিন্দু না কি বল?
আমি এখন গরুর মাংসের প্যাটিস খাচ্ছি,
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
সঙ্গে গরুর মাংস পকোড়া খাচ্ছি। আমার লাইভে এখন বসে রীতিমতো রাম, এর মধ্যে রাম আছে, হ্যাঁ, রাম খাচ্ছি। তোর যা ছেঁড়ার ছিঁড়ে নিতে পারিস, ঠিক আছে? তুই মানে কবে থেকে গরুকে মা বলা শিখেছিস?
আমি ছোট থেকে।
বাংলায় তো কোনোদিন গরুকে মা বলে কেউ ডাকেনি। ও তো মারোয়ারিরা খালি গরুকে গোমাতা বলতো, রাস্তায় ঘুরে বেড়ানো গরুগুলোকে রুটি খাওয়াতো, ছোটবেলাতে তাই দেখেছি। গরুকে মা বলে কোনোদিন পুজো করতে দেখিনি বাঙালিকে।
বাঙালি ছোট সব একদম ধর্মে আছে গো মাতা।
গো মাতা
ভালো করে ধর্মগুলো জানতে হবে না?
না না, কবে থেকে শিখেছিস এটা? মানে 14-র পরে?
হ্যাঁ,
14-র পর থেকে শিখেছিস?
হ্যাঁ, 14-র পর থেকে।
হ্যাঁ, তোদের
ধর্ম আগে ধর্ম জানতে হবে, ধর্ম লেখা আছে করিস না।
কোথায় লেখা আছে ভাই?
ভালো, আরো মানুষ দেখছে, যেগুলো থেকে মানুষ দেখবে খারাপ হবে। হ্যাঁ, আমার এটা খারাপ লাগছে।
কি খারাপ হবে? কার খারাপ হবে?
প্রোফাইলটা নিয়ে থাকলাম, আমার খারাপ লাগছে। যেভাবে পোস্ট এগুলো তো খারাপ লাগতে পারে। আমি একজন শিক্ষিত যথেষ্ট ইয়ে, আমার ভালো লাগছে না এগুলো দেখে।
আমি কার ভালো লাগলো কার খারাপ লাগলো আমার কিছু যায় আসে না, যেটা সত্যি কথা আমি সেটা লিখি।
এরকম একটা ধর্মকে অবমাননা। আর
আমি কোথায় ধর্মকে অবমাননা করেছি ভাই?
এই তো ইয়ে গোমাতাকে যে অবলম্বন, আমরা তো মাতা বলেই জানি, আমরা মাতা বলেই গোমাতা।
কে শিখিয়েছে?
আমাদের বাড়িতে পুজো হয়। হ্যাঁ, কালী পুজোর সময় যে পুজো হয়,
কালী পুজোর সময় গরু বলি দেওয়া হয় জানিস তো?
হ্যাঁ,
কালী পুজোয় গরু জবাই করা হয়।
ব্যাপারী তোকে বলছি শুনে রাখ, গান্ডুর বাচ্চা কোথায় পেয়েছিস কালী পুজোর সময়? কোন বই পুস্তকে পেয়েছিস যে গরু জবাই দেওয়া হয়? কোন আদি বই পুস্তকে পেয়েছিস? গান্ডু কথাবার্তা যা বলবি হিসাব করে বলবি, তোকে উদ্দেশ্য করে বলছি শুনে রাখ। আমি একজন সনাতনী হয়ে সনাতন ধর্মকে তুই যেভাবে আক্রমণ করছিস শুনে রাখ, এই ভারতবর্ষে থাকতে গেলে সনাতন ধর্মকে অবহেলা করা চলবে না। ইতিহাস কি জানিস রে একটা মূর্খর বাচ্চা?
তুই তো নিজেই দীক্ষা শিক্ষা নিস নাই। হিন্দু ধর্ম মানে কি তুই জানবি কি করে? তুই নিজে লাইফে এসে মদ খাচ্ছিস আর বড় বড় সনাতনী ডায়লগ মারছিস। হ্যাঁ, তুই সনাতন ধর্মের কথা কি জানবি? তুই কি দীক্ষা নিয়েছিস? তুই কি শিক্ষা নিয়েছিস? সনাতন ধর্ম মানে কি জানিস কি? জানিস না। শুনে রাখ, সারা জীবন কিছু জ্যোৎস্নার আলো থাকে না রে। তোকে বলে দিচ্ছি শুনে রাখ, সারা জীবন কিন্তু মানুষের এক ভাব যায় না। তোকে বলে দিচ্ছি শুনে রাখ, এই সনাতনীরা তোকে একদিন এমন পেদান পেদাবে সনাতন ধর্মকে নিয়ে। তুই যে কুৎসিত ভাষা, কুৎসিত আক্রমণগুলো করে যাচ্ছিস, আমরা সব ইতিহাসের পাতায় লিখে রাখছি। তুই কার শক্তিতে, কার বুদ্ধিতে, কার ক্ষমতায় তুই এই সনাতন ধর্মের কথা বলছিস? আর কালী পুজো গরু জবাই দেওয়া হয় কোন বইতে পেয়েছিস? যদি তুই বললি না, কে কি ভাবলো না ভাবলো আমার কিছু যায় আসে না, আর আমার প্রতি যা ব্যবস্থা করে নাও। আর তোকেও বলছি আমি, তুই আমার প্রতি যা খুশি তাই ব্যবস্থা করে নিতে পারিস। সনাতন ধর্মকে নিয়ে কথা বললে তোর প্রতিঘাত হবে এই don't care থেকে। নিজেকে বড় ইউটিউবার মনে করিস না, কারণ তুই একটা চটি চাটা। নিজের ধর্মকে যে ছোট করে সে মানুষের মধ্যে পড়ে না, একটা জানোয়ার। কারণ তুই যে কতটা ভদ্র মানুষ সেটা ভালো করে বোঝা গেছে। লাইভে এসে তুই মদ খাচ্ছিস আর বলছিস যে আমি পেটিস খাচ্ছি, অমুকের পেটিস। আরে গান্ডু শুনে রাখ, এই শব্দটা মুখে আনাও সনাতন ধর্মের কাছে পাপ। পাপ পুণ্য তুই কি করে বুঝবি? তোর সাজা এমন সাজা হবে, ধর্ম যদি সত্য হয়, সনাতন ধর্মর যে অবমাননা করলি, ধর্ম তোকে এমন সাজা দেবে যে সেদিন বলবি সনাতন ধর্মের জয় হবে। আমরাও জানি। এই ভিডিওটা দেখার পরে সকল সনাতনীদের বলবো, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, কারণ এই মূর্খদের এইভাবে জবাব দেওয়া ছাড়া আমি কোনো রাস্তা খুঁজে পেলাম না। এই ধরনের ভিডিও আমি করি না, তবু আমাকে ধর্মকে নিয়ে যদি কেউ অপমান অপদস্থ করে, তাকে আমি কোনোভাবে ক্ষমা করতে বাধ্য নয়। নমস্কার, ভালো থাকবেন। চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. Dipak ব্যাপারী, তোকেও বলে গেলাম, সাবধানে থাক। সনাতন ধর্মকে নিয়ে যা বলেছিস দ্বিতীয় দিন না বলিস। তুই যে কতটুকু ভালো মানুষ প্রমাণ পেয়ে গেল পৃথিবীর জনগণ। কারণ লাইভে এসে মদ খাচ্ছিস আর বলছিস যে কথাগুলো জাগিয়ে দিলাম।
Madam, when, sorry, sorry.